আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এই ভিডিওটা করা হচ্ছে বঙ্গ মার্কেট। এটা যে বঙ্গ মার্কেট একটা সময় পড়ে গেছে, তারপর আবার সবাই নিজের মতো করে বাঁশ ছাউনি দিয়ে বিভিন্নভাবে তারা দোকানপাট শুরু করছিল, দেন আবার তা <clears throat> ঈদের মধ্যে ভেঙে দিছে। এখন বর্তমান অবস্থা বঙ্গবাজারের হচ্ছে এটা। আমি দেখলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন এবং দেখুন বর্তমান বঙ্গবাজারের কি অবস্থা। এটাতে হয়তো বা বহুতল কোনো ভবন হবে, আবার সেই ব্যবসায়ীদের কাছে বহুতল ভবন হওয়ার পরে ফিরিয়ে দিবে তাদেরকে। বাট এখন তারা অনেকটাই অসহায় অবস্থায় আছে এই ব্যবসায়ীরা। সো সেই জন্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে সাপোর্ট দিবেন, আপনাদেরকে যাতে আরও বেশি বেশি ইনফরমেশন ভিডিওগুলো দিতে পারি এবং কি ভালো ভালো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আপনাদের হৃদয়ে আমি জায়গা করে নিতে পারি। তো সেই জন্য সবসময় আমাকে সাপোর্ট দিবেন এবং দেখুন বর্তমান অবস্থা বঙ্গবাজারের।